আমাদের জীবনে বহু উৎসব, বহু ধর্মীয় অনুষ্ঠান আসে। কিছু কিছু অনুষ্ঠান আমাদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে যায়। ঠিক তেমনই এক অনুষ্ঠান ভাগবত সপ্তাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব ভাগবত সপ্তাহ কী, এটি কেন পালন করা হয়, কিভাবে এটি আমাদের জীবনে পরিবর্তন আনে এবং এর পেছনে থাকা অলৌকিক অনুভব। ভাগবত সপ্তাহ মানে 7 দিন ধরে শ্রীমদ্ ভাগবত পুরাণের পাঠ ও ব্যাখ্যা। এটি কেবল পাঠ নয়, এটি এক অন্তর্জগতের যাত্রা। শ্রীমদ্ ভগবদ্গীতা হল আমাদের হিন্দু ধর্মের অতি পবিত্র গ্রন্থ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলাকথা, ভক্তির মাহাত্ম্য কথা, আত্মার মুক্তির পথ বর্ণনা করা হয়েছে। ভগবত সপ্তাহ সাধারণত কোনো পবিত্র স্থান, মন্দির, আশ্রম বা কখনো কখনো কারো বাড়িতে হয়। তো আজকে আমাদের এখানে মাননীয় শ্যামল মহন্ত মহাশয়ের বাড়িতেই 7 দিন ধরে ভাগবত সপ্তাহ শুরু হয়েছে। পাঠ করেন কোনো যোগ্য পণ্ডিত বা ভাগবতাচার্য। মঙ্গলারতি দিয়ে শুরু হয় প্রতিদিনের অনুষ্ঠান। তারপর চলে ভজন, কীর্তন, ভাগবত পাঠ। প্রত্যেক দিন নির্দিষ্ট একটি বা একাধিক অধ্যায়ের পাঠ হয়। প্রথম দিন শুরু হয় সৃষ্টিকর্তার মাহাত্ম্য এবং সংসার ধর্ম নিয়ে। তারপরে একে একে ধ্রুবচরিত, প্রহ্লাদ চরিত, গজেন্দ্র মোক্ষ, অমৃত মন্থন, রুক্মিণীর বিবাহ, শেষ দিনে হয় গোকুল ত্যাগ ও গোলক গমন। এই 7 দিনের প্রতিটি মুহূর্ত যেন আত্মিক অভিজ্ঞতা, চোখে জল আসে, হৃদয় প্রশান্ত হয়। ভাগবত সপ্তাহে যারা অংশ নেন তারা বলেন, এটি শুধু শোনার অনুষ্ঠান নয়, বরং অনুভব করার এক পবিত্র সময়। আবার তাদের মধ্যে কেউ বলেছেন জীবনের দুঃখ ভুলে গেছেন, কেউ বলেছেন ঈশ্বরে বিশ্বাস বাড়িয়েছেন। একজন প্রবীণ ভক্ত বলেছেন, এই 7 দিনে যেন আমি নিজেকে নতুন করে চিনেছি, যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে হৃদয়ের কথা বলেছেন। ভাগবত সপ্তাহ শুধু এক ধর্মীয় রীতি নয়, এটি এক সামাজিক উৎসবও। সমগ্র পাড়া বা গ্রাম একত্রিত হয় এই অনুষ্ঠানে। কেউ মণ্ডপ সাজায়, কেউ প্রসাদ রান্না করে, কেউ গায় ভজন। অনুষ্ঠানের শেষ হয় অন্নদান, মহাপ্রসাদ বিতরণ। সবার মুখে আনন্দের হাসি, চোখে ভক্তির অশ্রুজল। এই অনুষ্ঠান সকল স্তরের মানুষকে এক সুতোয় বেঁধে ফেলে। ধনী গরিব, জাত বর্ণ ভুলে সবাই হয় কৃষ্ণ ভক্ত। এই অনুষ্ঠানে রুক্মিণীর বিবাহ খুব ধুমধাম করে পালন করা হয় এবং এই দিনে খুব আনন্দও হয়। এবং সেই দিনে কেউ কৃষ্ণ সাজে, কেউ রুক্মিণী সাজে। সে সাজার পরে তাদের বিবাহ হয়। এবং আজকের ব্যস্ত প্রযুক্তি নির্ভর জীবনে আমরা অনেকেই মানসিক চাপ, হতাশা আর অবসাদে ভুগি। এমন সময় ভাগবত সপ্তাহ আমাদের মনে আনে শান্তি, বিশ্বাস আর জীবনের আসল উদ্দেশ্য মনে করিয়ে দেয়। এটি শুধুমাত্র ধর্ম পালন নয়, বরং নিজের আত্মাকে জানতে শেখার এক পথ। অনেক যুবক যুবতী আজও এই অনুষ্ঠানে অংশ নিয়ে বদলে ফেলেছেন তাদের জীবন দর্শন। শ্রীকৃষ্ণ যেন তাদের হৃদয়ে নতুন আলো জ্বালিয়ে দিয়েছেন। ভাগবত সপ্তাহ আমাদের শেখায় ঈশ্বরকে খোঁজা হয় না বাহিরে, খোঁজা হয় অন্তরে। 7 দিনের এই পথ চলা শেষে হয় একটাই বার্তা দিয়ে, ভক্তি থাকলে জীবনে কিছুই অসম্ভব নয়। যদি তুমি জীবনে কখনো বিভ্রান্ত হও, মনে শান্তি না পাও, অন্তত একবার ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হও। ভাগবত সপ্তাহের উদ্দেশ্য হল ভক্তির মাধ্যমে মোক্ষ লাভ। শোনা যায়, পরীক্ষিত মহারাজ যখন মৃত্যুর মুখোমুখি হন, তিনি শ্রী শুকদেব গোস্বামীর মুখে ভাগবত শ্রবণ করেছিলেন ঠিক 7 দিন ধরে। তারই স্মৃতিতে এবং আত্মার মুক্তির আশায় আমরা আজও ভাগবত সপ্তাহ পালন করি। এটি পাপের পরিশোধ, জীবনের দুঃখ দুর্দশা দূর করার এক আশ্চর্য উপায়। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনম, এই 9টি পথের মাধ্যমেই শ্রবণ সবচেয়ে সহজ শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী। ভাগবত সপ্তাহ শুধুমাত্র শুনতে ভালো লাগে না, এটা এক ধরনের মনোচিকিৎসা। ভক্তি, শান্তি, ধৈর্য ও ঈশ্বরের প্রতি বিশ্বাস সব কিছু আবার নতুন করে জেগে ওঠে। অনেকে বলেন এই 7 দিন তাদের জীবন বদলে দিয়েছে। আজকের দিনে যখন মোবাইল আর সোশ্যাল মিডিয়া আমাদের সময়টুকু কেড়ে নিচ্ছে, তখন ভাগবত সপ্তাহ আমাদের শেখায় কিভাবে অন্তরে ফিরে যেতে হবে। শহরের মধ্যেও বাড়ির এক কোণে হেডফোনে শোনা যায় শ্রীকৃষ্ণের কাহিনী। বন্ধুরা, ভাগবত সপ্তাহ কেবল অনুষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও, কমেন্ট করে জানাও তোমাদের মতামত, আর পেজটিকে সাবস্ক্রাইব করো। আমাদের সঙ্গেই থাকো এমন আরও ধর্মীয় ঐতিহ্য ভিত্তিক মানবিক ভিডিওর জন্য। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদেই আমি এগিয়ে চলব। জয় শ্রীকৃষ্ণ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
Like and subscribe.